পরিমাণে কম, হাতে লেখা স্লিপ ও মাসের শেষে রেশন দেওয়ার অভিযোগ ডিলারের বিরুদ্ধে। তদন্তে নামল ফুড ইন্সপেক্টর। অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভাটল গ্রাম রেশন ডিলার জয়নারায়ণ আগরওয়ালের বিরুদ্ধে। ডিলারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস ফুড ইন্সপেক্টরের মোহাম্মদ আব্দুল হালিমের। রেশন গ্রাহকদের অভিযোগ, ডিলার জয়নারায়ণ বহুদিন ধরে পরিবার পিছু দুই তিন কেজি করে রেশন সামগ্রী দিচ্ছেন, হাতে লেখা স্লিপ দেন, মাসের শেষে দুই থেকে তিন দিন রেশন দেন এবং অনেকের রেশন পান না বলে অভিযোগ। দুয়ারে রেশন কোনোদিনই দিতে আসেন না, বাড়িতে বসেই স্লিপ দেন ডিলার। অভিযোগ জানাতে গেলে হুমকি দেন ডিলার। রেশন গ্রাহক প্রবেশ প্রবেশ সাহা ও মানিক চৌধুরীরা বলেন, ডিলার পরিবার পিছু দুই থেকে তিন কেজি রেশন কম দেন এবং সাদা কাগজে হাতে লিখে স্লিপ দেন। আসুন দেখে নি সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
চাউলও কাটবে, আটাও কাটবে।
না,
যা, ওখানে যা।
সিলিবেলে এসছে।
এটি দেখো, এই থামো না, আগে থেকে যে আছে।
তারপরে বলক যাবো, মাল কাটলে বলক যাবো, আজ কাটলে বলক যাবো। আর উনত্রিশ কিলো মাল, ত্রিশ কিলো মাল, উনত্রিশ কিলো মাল।
এটা তোর খাতা কাঁ?
এই যে খাতা আছে, সব আছে।
ধর, লে, চল, যা যাও।
আসছে কিনা, আপনাদের মাল কম দিচ্ছে কিনা, যেটা আছে আপনারা সেটা লিখুন, ঠিক আছে? ব্লকের আপনি ব্লকে যাবেন না তো খুশিদাতে আপনার একত্রিশ তারিখে দুয়ারে সরকার আছে, দুয়ারে সরকারে যাবেন, আমি থাকবো ওখানে। হ্যাঁ, আপনার যা প্রবলেম আপনার সঙ্গে আধার কার্ড, আপনার ডকুমেন্ট সব কিছু নিয়ে যাবেন, ঠিক আছে?
কোথায় কোথায় কোথায়
আপনার এখন দুয়ারে সরকার হচ্ছে তো, দুয়ারে সরকার ক্যাম্পে যাবেন।
কোথায় মানে
প্রতি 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 জিপিতে স্কুলে স্কুলে
মানে স্কুলের কাছে? আচ্ছা, কি ব্যাপার? আমার
সেই দেখেন, এখানে দেখবেন, হ্যাঁ, আপনার এতে একুশ কেজি চাল অ্যালটমেন্ট হয়েছে। আপনি চাল বলবেন একুশ কেজি লেখা আছে, একুশ কেজি দাও, এটা পুরো আপনার মাল। আটা হচ্ছে তেরো পয়েন্ট তিরিশ, এটা হচ্ছে চোদ্দ প্যাকেট আটা পাবেন, চোদ্দ প্যাকেট আটাই নেবেন আর একুশ কেজি চাল নেবেন। আর চিনি আপনাকে তো ওই আপনার পে করতে হয় ওই চোদ্দ টাকা দিয়ে এক কেজি।
কেজি পাবেন। হ্যাঁ, ওটা নিয়ে এক কেজি চিনি পাবেন, কিন্তু আপনি চাল আর এটা নিয়ে নেবেন। হ্যাঁ, আপনার না, আপনার সিঙ্গেল, আপনার শোনেন, আপনি অফিসে যাবেন।
ওনাকে বললাম অফিসে আসতে, ওনার ব্যাপারটা দেখবো।
হ্যাঁ, ওটা অফিসে গিয়ে দেখতে হবে তো ওটা, না ওটা চেক করতে হবে, আপনি অফিসে নিয়ে যাবেন। হ্যাঁ, আর এখানে দুয়ারে সরকার তো আছে তোমার, কবে আছে এখানে লাস্ট?
तोरो कार्ड के माल आर कोई खाइ छै।
একত্রিশ তারিখে
একত্রিশ। এটা কি জিপি পড়ছে? প্রভাস চৌধুরী, তাই তো?
हाँ,
কতটা রেশন কার্ড আপনাদের?
सात
চারটে, সাতজন।
सात गो सात गो।
আচ্ছা, চাল কতটা পান?
हाँ, नहीं, अ, सात सात पाँच पैंतीस, चौंतीस किलो देता है।
আচ্ছা
आ कभी काल एक ठो काटिए देता है कार्ड को माल कभी कभी।
আচ্ছা আচ্ছা, মানে একটা কার্ডে মাঝে মাঝে কাল কম দেয়, তাই তো?
हाँ, देबे नहीं करता है एक ठो कार्ड का माल।
হ্যাঁ,
कट गया, रिंग नहीं है।
আচ্ছা, এ মাসে কতটা পেয়েছেন?
लिंक नहीं है आपका लड़का यहाँ नहीं है बाहर। हाँ, ये मास सारा टा सारा।
এ মাসে কতটা চাল পেয়েছেন?
अब अभी नहीं, अभी तो नहीं।
পুরোটা পেয়েছেন, তাই তো?
हाँ, ये ये इस बार ना सात गो।
আচ্ছা, পঁয়ত্রিশ কিলো পেয়েছেন, এক কেজি কম পেয়েছেন।
हाँ, चौंतीस किलो। हाँ हाँ,
আচ্ছা, দুয়ার রেশন করতে আসে ডিলার?
नहीं
दुआरे सरकार
হুম, দুয়ারে
नहीं, मतलब बत्ती बत्ती डाले।
ना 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 ना, कभी नहीं,
আপনাদের গ্রামে গ্রামে দিতে আসে?
একটু সরবো সরবো সরবো,
कभी नहीं।
মানে গ্রামের কোনো ক্লাস্টার থাকে কি ওখানে এসে প্রতি মাসে এসে মাল দেবে?
ना ना, कभी नहीं, कभी नहीं।
ওটা দেয় না? না, আচ্ছা, তাহলে কোথা থেকে মাল নেন?
একটু সরো ভাই, সরো।
আচ্ছা আচ্ছা, ট্রানজাকশন স্লিপ দেয় আপনাদের মেশিন থেকে বের করে?
जय नारायण अग्रवाल। हाँ, इस बार दिया है, इस बार नहीं तो कभी नहीं देता था।
नहीं नहीं, हाथ
नहीं नहीं, इस बार दिया है ये मशीन का, लेकिन हर बार में हाथ का देता था।
আচ্ছা,
इस बार मशीन का दिया है।
हाँ,
हमें भए गेलै तीन चारि दिन राति के कर।
कैसा
हाँ, इस बार दिया है मशीन का, नहीं तो हाथे से स्लिप काटता है वो हाथे से।
ना तो बोल नहीं भाई,
ঠিক আছে,
हाँ
पकड़ी ले तो भाई।
তাহলে এক কিলো মাল আপনার কম দিয়েছে, তাই তো?
हाँ, और आगे मास जो माल दिए थे तो ये एक कार्ड का कम दिया था माल।
হুম, আচ্ছা,
ওর তো মালটা কেটে আনে গেছে, দেওয়া উচিত।
তাদের অথরাইজ করা থাকে, ওনার যদি অসুস্থ কেউ থাকে কোনো স্টাফ দিতে পারে। হ্যাঁ, এই আসুক তো, এইটা করুন,
पाँच ठो ना
পাঁচটা চাকনি তিনটা হয়ে গেল।
দেন আমাকে দাম দিয়ে দিন।
काटी देलखुन तीनटा दूटा के।
হ্যাঁ, এই তো।
আমার অসুখে ছিলাম, লাস্টে মানে ঢোকালো ঢোকালো মাল দিছি না।
আপনি তো বলছেন সারা বছর এরকম মাল দেন, আপনি মাসের শেষে মাল দেন।
না না, লাস্টে আমার ঢুকেছে তো করবোটা কি বলেন?
কখন মাল ঢুকেছে আপনার?
আমার তো চব্বিশ তারিখ, পঁচিশ, বাইশ এতে ঢুকেছে। মানে একবারে তো ঢুকে না স্যার, দুবার তিনবারে ঢুকে।
আর নাকি আপনি কাঠ প্রতি মাল কম দেন সব গ্রাহককে?
না না, এক আধ কেজি ভেঙে নিই, কেউ দেয় কেউ না দেয়, ওটা হ্যাঁ, না না, চাই তো
না, আপনি কি কারো কোনো গ্রাহকের কাছে মাল চাইতে পারেন না? সরকার আপনাকে এই কুইন্টাল প্রতি কত করে দেয়?
কে তো
কুইন্টাল প্রতি কত করে টাকা দিচ্ছে সরকার আপনাকে?
কে জানে, এক টাকা বিশ না কত দিই, এক বিশ না কত বলতে পারবো না আমি।
কত দেয়? তো আপনি ডিলারের চালাচ্ছেন জানেন না?
আরে ওটা আর এখন ছিয়াত্তর যাবো, এবার থেকে যাবো।
আর দুয়ারে সরকারের মাল কেন দিচ্ছেন না? দুয়ারে মাল কেন দিচ্ছেন আপনি?
আর আমার শরীরই নাই তো, ছিয়াত্তর বছর বয়স হয়ে গেল, কী করবো, বাঁচবো না মরবো?
না, এখানে আপনার রাজু দাসকে যে দুয়ারে সরকারের মাল না দিয়ে ওখানে বাড়িতে বসে স্লিপ দিচ্ছে।
হ্যাঁ, ও না যাচ্ছে ভাই, দুয়ারে যাচ্ছে ভাই, ই করে হ্যাঁ হ্যাঁ না দিচ্ছে কোনো কোনো সময় ওখানেও দিতে হবে না।
না, সে তো বাড়িতে বসে স্লিপ দিচ্ছে বলছে। আর মেশিন থেকে স্লিপ না দিয়ে আপনার হাতে লেখা স্লিপ কেন দিচ্ছেন?
হাতে লেখা যেটা এখন সর্বর চলছে না, তো কী করবে ভাই?
না, আপনি তো সারা বছর হাতে লেখা স্লিপ দেন।
না সর্বর তো এনি ইন্সপেক্টর তো এখনও গেল, এখন খুঁজে গেল ভাই, সর্বর নিজেই তো চেক করে গেল, সর্বর চললো না, তোমায় বিচারা কী করবে?
হ্যাঁ,
তো এখন তো লোক তো বুঝবে না, ওটা লোক বুঝবে কি? তো আমরা দিয়ে দিচ্ছি, বলে যা।
তো আপনি কি আজ থেকে মাল দিতে শুরু করলেন?
না না, তিন দিন থেকে দিচ্ছি।
সবাই তো বলছে আজ থেকে দিতে শুরু করলেন।
হট
আপনার নাম কি?
জয়নারায়ণ।
শুনলাম কি যে আটজন বেনিফিশিয়ারি ফিডব্যাক দিল, সে ফিডব্যাকে উনি দুয়ারে রেশন করে না, উনি ফিঙ্গারপ্রিন্ট এখানে ফিঙ্গার করে নিয়ে চলে যায়, স্লিপটা ই করে ও আপনার কয়েকদিন পর বা ডাকে, কিছুদিন পর যায় ওনার দোকানে মালটা দেয়, সেখানে দোকানে গিয়ে ওই এক কিলো কাউকে দু কিলো করে কম মাল দেয়।
কিন্তু স্যার মাসের শেষে যে মাল দিচ্ছে, মাসের দু একদিন মাল দিচ্ছে, সময় মাল পাচ্ছে না অভিযোগ করছেন গ্রামবাসীরা।
মাসের শেষে বলতে আমাদের এরকম নাই, আমাদের সোমবার এপিএস ক্লোজ থাকে, আমাদের শুক্রবার মঙ্গলবার থেকে শুক্রবার আমাদের দুয়ারের ক্লাস্টার থাকে, আর শনি রবিবার সেটা হচ্ছে এপিএস মানে এপিএসটা খোলা থাকে, শনি রবিবার আমাদের এপিএসে দিতে হয়। আর ক্লাসটা যেটা আছে ওই ক্লাস্টারে মাল দিতে হয়, কিন্তু ওনারা তো ভুল কাজ করে, যেদিন স্লিপ কাটে সেখানে সেই দিন হচ্ছে ওনাদের দুয়ারে সরকার মানে দুয়ারের রেশনেরই ক্লাস্টার, সেই দিনই মালটা নিয়ে নিতে হয়। ওনারা যাই হোক ওনাদেরকে ভুল কথা বলে মালটা দেয়, ওনাদের কোনো কমপ্লেন করেনি, আমি নিজে থেকে শুনে এসেছি ওনাদের কাছে। আর এরকম কমপ্লেন আমরা একটা ব্যবস্থা নেব, এখন দেখি।
স্যার আপনার নাম?
আমার নাম এমডি আব্দুল হালিম,
আপনার কি দায়িত্বে আছেন স্যার?
আমি সাব ইন্সপেক্টর আছি হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক।
না,
ছ মাসে
কটা কার্ড আছে আপনার?
একটা না পাচ্ছি,
মাল পাচ্ছেন না? কিন্তু কার্ড তো আপনার চালু আছে।
চালু আছে, দিচ্ছে নাই, বলছে কি বলে অন্য ঝানা উঠাই দি উঠাই চাউল নিয়ে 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 চলে যাচ্ছে। আমার ওই ডিলার বলছে।
কে বলছে? কিন্তু আপনার কার্ডের মাল অন্য কি কি করে নিয়ে যাবে? আপনি তো ফিঙ্গার দিচ্ছেন না, ফিঙ্গার দিচ্ছেন
হ্যাঁ, ফিঙ্গাল দিয়ে তারপরে আমি উঠাচ্ছিল, আমাকে দেয় নাই।
তো কে মালটা তুলছে আপনার?
গরিব মানুষ। আরে আমার আমার মালটা টরছে কৃষ্ণার, কৃষ্ণা নাম আছে যে ডিলারের, ওই ও ডিলার তেল যে বাড়ছে যে, হ্যাঁ ওই উঠাই নিচ্ছে, এখানে না উঠাচ্ছে অন্য জনা উঠাই নিচ্ছে, অন্য জায়গায় যায়।
ডিলার কি হলো ওটা? সেই মালটা তুলে নিচ্ছে? তো আপনি ডিলারকে বলছেন না যে আমি মাল কেন পাচ্ছি না?
তা আমি বলছি তো বলছে কি না বলে তোমার নাম ওখানে ঘুষে গিয়েছে, ওই বলে উঠাই নিচ্ছে মাল, আমার কাছে মাল উঠায় নাই, অন্য জনার মাল উঠাই নিচ্ছে অন্য জায়গায়।
ডিলার এর কাছেই কি কৃষ্ণ কাজ করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কি লেবার হলো? আপনার নাম?
আমার নাম হলো উমা চৌধুরী, চণ্ডীপুরা।
আপনার বাড়ি কোথায়?
এক কিলো করে কাটছে।
মানে কাঠ প্রতি এক কেজি করে?
হ্যাঁ, না টোটালে পরিবারে যেরকম চারটা কাটে
আর মালটা কখন দিচ্ছে? মাসের কখন মাল দিচ্ছে?
ওই লাস্ট পজিশন পঁচিশ তিরিশ পঁচিশ ছাব্বিশ এক বিশ।
কদিন মাল দিচ্ছে? কদিন মাল দিচ্ছে?
একবার মাসে একবার।
না, কদিন, মাসে কদিন মাল দেয় ও?
মাল তো এরকম তিন চার দিন, চার পাঁচ দিন বাটে।
তো তিন চার দিনে কি সম্পূর্ণ কভার করতে পারে?
কভার তো ওরা ওই করে দিচ্ছে, সকাল থেকে স্টার্ট করছে, সন্ধ্যা পর্যন্ত করছে।
সবাই কি মাল পাচ্ছে? এই চার পাঁচ দিনে কি সবাইকে মাল দিতে পারে?
হ্যাঁ, মালটা পাচ্ছে, হ্যাঁ, মাল পাচ্ছে। মাল সবাই যতটি পার্চি কাটলো সেটি মাল পাচ্ছে ওরা।
তো এই যে ওরা মাসের শেষে মাল দিচ্ছে, আপনাদের কার্ড প্রতি মাল কাটছে, এটাকে নিয়ে অভিযোগ করেছিলেন কোথাও?
সেটাই তো নাই, কিন্তু কাটা উচিত নাই। ও বলছে কি বস্তাতে বলে কম আসছে, আমাদের বস্তাতে কম আসছে, এই জন্য আমাদেরকে কাটতে হচ্ছে। আমি কোথায় থেকে পুরাবো?
আপনার কখানে কাট আছে?
আমার চার,
আপনি চারখানে কত কত মাল পান?
আমি বিশ উনিশ কিলো পাই।
মানে এক কেজি করে নিচ্ছে।
হ্যাঁ।
আপনার নাম?
উত্তম শাহ, বাড়ি চণ্ডীপুরা ভাটল।
বাড়ি?